আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
দর্শক, আমরা কালকে রাত্রে আসছি উদ্দেশ্য ভিডিও করার। হ্যাঁ, আমার ভিতরে আসলে খামার আছে। যারা টাইগার মুরগি পালন করতে চান, আসলে টাইগার মুরগি ৪০ দিনে মোটামুটি ১ কেজির মতো আসে এবং লাভজনক মাংসের জন্য যারা টাইগার মুরগি পালন করতে চান, কীভাবে পালন করবেন, কিভাবে বাচ্চা কোথায় পাবেন, কি বাচ্চা নেবেন, কিভাবে নেবেন, হ্যাঁ কেমনভাবে পালন করলে আপনার লাভবান হবেন, কেমন করে পালন করলে বেশি লাভ হবে, খাবার কষ্ট কীভাবে কমানো যায়। কি সুন্দর কাজ করতেছে। হ্যাঁ, সকাল সকাল দেখেন পেঁয়াজ না ওগুলা, ওদিকে কুশাল।
জি জি, এটা পেঁয়াজ ভাই। ওটা হ্যাঁ, ওটা কুসার
তার মানে এই পাশে আছে দর্শক আমাদের ইয়ার মেশিন, আখের চিনির মেশিন আছে।
আখের মেশিন, চিনির মেশিন, চিনির কল। হ্যাঁ, চিনির কল,
তার মানে এটা হলো কি না মধুখালী।
মধুখালী।
মাশাআল্লাহ, দর্শক দেখতে থাকেন, মানে একদম ন্যাচারাল। সকালবেলা পরে বেরোচ্ছি আমরা, ভিতরে খামার আছে, খামার দেওয়ার চেষ্টা করি। আসলে আমার সাথে আসে।
আজকের মতো প্রতিটি সকালই নতুন সম্ভাবনা নিয়ে আসে। সফলতা তাদেরই হয় যারা সুযোগকে কাজে লাগাতে জানে। শুধু স্বপ্ন দেখলেই হবে না, তা অর্জনের জন্য কাজ করতে হবে। নতুন উদ্যোক্তারা ছোট পরিসরে শুরু করুন এবং ধাপে ধাপে খামার বড় করুন।
ভাই এই হলো খামার না?
জি জি,
মাশাআল্লাহ, কতগুলো মুরগি আছে?
মুরগি আছে এখানে 300।
300 মতো না? কি সুন্দর ডিম দিতেছে, হ্যাঁ বসি, হ্যাঁ ওমে বসে ভাই না মাশাআল্লাহ।
জি ভাই, এই যে দেখতেছেন।
ভাই এই যে আমরা টাইগার মুরগি ভাই, আচ্ছা থাক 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 থাক।
জি জি
এই যে টাইগার মুরগি, এর ডিম কিরকম পার্সেন্ট ডিম দেয়?
জি,
পার্সেন্টেজ
এটা 80 থেকে 85%।
85। এই ডিম আসলে মানে টাইগার মুরগির ডিমের জন্য কি ভালো পালানোর জন্য?
ডিমের জন্য মানে একটা আছে ব্যবসায়িকভাবে যে এই মানে ডিম, সেটা মানে যদি বাচ্চা ফুটাইতে পারেন সেক্ষেত্রে ভালো,
আচ্ছা, কিন্তু ডিম বিক্রি করে লাভ হবে না।
না তেমন একটা লাভবান হবে না। বাচ্চা ফুটাইতে পারেন ডিমেরই হবে না, না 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 হবে না,
তার মানে যে খাবার খরচ হবে তাতে ডিম বিক্রি করলে হবে না। যদি সে ডিমটাকে বাচ্চা ফুটে ইনকিউবেটর করে বিক্রি করতে পারে তাই লাভ হবে।
তাহলে লাভবান হতে পারবে। জি, এটা ডিমের অবস্থা।
এই হলো ডিমের অবস্থা। তার মানে ডিম শুধু যে ডিম উঠেছে, এই ডিমগুলো কি করেন আপনারা?
ডিমগুলো আমরা যে বাচ্চা ফুটাই,
ও মানে এই খামার থেকে ডিমগুলো কালেকশন করেন, কালেকশন করে বাচ্চা ফোটান।
বাচ্চা ফুটাই। জি জি জি, বাজার কালেকশন করে, জি বাচ্চা ফুটাই।
টাইগার মুরগি পালন করে লাভবান হতে চাইলে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে খেয়াল রাখা জরুরি। সঠিক পরিকল্পনা, পরিচর্যা ও ব্যবস্থাপনা করলে সহজেই সফল হওয়া সম্ভব।
টাইগার মুরগি আসলে পালন করবে কারা, কি জন্য পালন করবে বলুন দেখি।
আসলে টাইগার মুরগির মূলত পালন হচ্ছে যদি মাংসের জন্য করতে পারে, এটা হচ্ছে বেস্ট আমি মনে করি।
আচ্ছা আচ্ছা
অল্প দিনে আপনার পুঁজি চলে আসে।
আচ্ছা, মাংসের জন্য করতে হলে তাতে ১ কেজি ওজন আসে কতদিন পর মধ্যে?
এটা আমাদের পরীক্ষিতভাবে ৩৮ থেকে ৪২ দিনের মধ্যে কেজি, হ্যাঁ ইনশাল্লাহ গড় কেজি আসবে।
১ কেজি। আচ্ছা, এখন এই ৩৮ দিনের আজকের বাচ্চা রেট কত?
আজকে রেট দিতেছি, আজকে রেট তো আসলে রেট তো সবসময় সপ্তাহে সপ্তাহে চেঞ্জ হয়।
না, আমি এটা বলতেছি আসলে এরা আজকে বলতেছে যে আজকের উদাহরণস্বরূপ একটা হিসাব দেওয়ার জন্য বলতেছি
হ্যাঁ, উদাহরণস্বরূপ আজকে চলতেছে ৭০ টাকা।
৭০ টাকা। এখন ৭০ টাকা কিন্তু বাচ্চা।
জি
এখন এই বাচ্চা যদি আমি ৫০০ পিস বাচ্চা নেই, আমার লাগতেছে কত?
জি, ৭০,০০০, ৩৫,০০০ টাকা।
তারপরে এই মুরগিগুলা ৪৫ দিন, আমি ৪২ দিন ধরছি, বা ৪২ বা ৪৫, ৪৫ দিন লাগে না, যদি ৪৫ দিন লাগেও তাহলে কত কেজি খাবার খাবে এক একটা?
৩ কেজি খাবে।
৩ কেজি খাবে না? তাহলে ৩ কেজি হলে ৩ কেজি ৩ গুণন ৫০০, তাহলে ১৫০০ কেজি খাবার খাচ্ছে মোট।
জি জি,
পার কেজি খাবারের দাম কত?
এখন চলতেছে ৭০ টাকা।
৭০ টাকা। তার মানে ১,০৫,০০০ টাকা খাবার খাবে,
জি
প্লাস আপনি কিন্তু ৩৫ দিনের ১,০৫,০০০ টাকা খাবার খাইলো, আর হলো ৩৫,০০০ টাকা হলো ইয়া ১,০৫,০০০ ৩৫, তার মানে ১,৪০,০০০ টাকা খাবার খাইলো।
জি,
আরও আনুষঙ্গিক খরচ হয় ১০,০০০, ১.৫ লাখ টাকা।
হ্যাঁ ১০,০০০। জি জি,
হ্যাঁ, তার মানে ৫০০ মুরগিতে লাভ কোথায় বাই করতে চাচ্ছি, তার মানে তাহলে ১.৫ লাখ। আপনি কিন্তু টোটাল খরচগুলো ১.৫ লাখ টাকা, লোক বাদ দিয়ে কিন্তু নিজে কাজ করতে হবে।
হ্যাঁ লোক বাদ দেয়। জি, নিজের কাজ করতে হবে।
নিজে আপনার ভাবি বা বোন যে কাজটা করতেছে সে নিজে করতেছে, আর তার লাভটা কোথায়?
জি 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 জি,
মানে এই যে এই ৫০০ মুরগি কতটুকু মাংস হবে? ৫০০ কেজি।
৫০০ কেজি।
কত কেজি মাংস এখন দাম?
এখন চলতেছে ৩৫০ টাকা।
২৫০, ৩৫০, তার মানে ১০৫০ টাকা লাভ আছে।
৩৫০। জি জি,
১০৫০ কোনে, হ্যাঁ মোটামুটি না ৭৫,০০০, ২৫,০০০ টাকা লাভ আছে। তার মানে ৫০০ মুরগিতে ৪০ বা ৪২ বা ৪৫ দিনে ২৫,০০০ টাকা লাভ আছে।
২৫
টাইগার মুরগি একটি দেশি জাতের উন্নত মুরগি যা দ্রুত বর্ধনশীল এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। এই মুরগির বিশেষত্ব হলো মাত্র ৪০ দিনের মধ্যে ১ কেজি ওজন হয়ে যায়, ফলে খরচ কমে এবং লাভ বাড়ে।
বা এগুলো নিশ্চয় টাইগার, তাই না?
জি ভাই, এটা টাইগার বাচ্চা।
কয়দিনের বয়স এগুলা?
এটা আজকে জিরো বাচ্চা, ওই আজকে 2 দিন হইলো আর কি।
দুদিন হলো।
হ্যাঁ, কালকে ফুটছে, জেম সাথে করে নিয়ে আসছি।
এদিকে আপনি সাথে করে নিয়ে আসছেন, তার মানে এখান থেকে আরেকটা ফার্ম হবে, মানে আরেকটা এটা আবার নতুন করে করবে।
এই আপারে আপাই। হ্যাঁ জি জি জি, আপাই।
আজকে রেট কত করে ভাই বাচ্চার?
আজকে দিলাম 70 টাকা করে।
পিস 70।
জি ভাই, এটা তো
আরে বাচ্চার রেট কমা যায় না ভাই, 70 টাকা বাচ্চার রেট তো শালা খামারে মরে যাবো ভাই।
শোনেন শোনেন ভাই, এনে যদি আমি সোনালি দিয়ে দিতাম কিছু, তাহলে তো আরো কম নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
এটি তো ব্যবসা করে, এখানে তো আমি তো লুকোচুরি নেই।
হ্যাঁ।
এটা হচ্ছে টাইগার, অরিজিনাল টাইগার,
এই যে অরিজিনাল টাইগার বললেন, অরিজিনাল টাইগার চেনার বুদ্ধি কত দেখি?
অরিজিনাল চেনার বুদ্ধি ভাই।
হ্যাঁ
যে দেখেন, এই যে পা থাকবে চকচকা আর মোটা, হ্যাঁ, আর গ্রোথ তাড়াতাড়ি চলে আসবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গ্রোথ চলে, মানে এটা পুষ্ট পুষ্ট।
জি জি জি।
হ্যাঁ
আর সোনালি এই যে দেখেন, এই যে কালারটা, মাল্টি কালার, এই কালারটা কোনো ইয়ে থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কালারটা যদি ডুপ্লিকেট হয়, এই এটা থাকবে না। এই যে মাথার মধ্যে টিকলিক, এই মুরগিটা হ্যাঁ 10% থাকতে হবে,
হুম, ওর মাথা ঠিকই আছে ভাই, দেন আমার মাথায় আছে না? না নাই, তার মানে আমি ঠিক আছি না?
10%। জি হ্যাঁ, এটা ঠিক আছে।
হ্যাঁ ও ঠিক আছে। আচ্ছা
টাইগার মুরগির খাবারের খরচ ব্রয়লার ও অন্য মুরগির তুলনায় কম। আপনি ধান, গম, ভুট্টা ও কুড়া ব্যবহার করে সহজেই এদের খাওয়াতে পারেন। এছাড়াও পর্যাপ্ত আলো, বাতাস ও পরিষ্কার শেড নিশ্চিত করতে হবে, যেন মুরগির স্বাস্থ্য ভালো থাকে।
দর্শক দেখেন আসলে টাইগারগুলা কি সুন্দর খাচ্ছে। ভাই তাহলে এই খামারের সাথে আপনাদের সংযোগ কতদিন হলো?
প্রায় 2 বছর।
2 বছর।
জি,
2 বছর আগে আপনাদের কাছ থেকে কিনেছিল
বাচ্চা নিছিল,
বাচ্চা, কি সাইজের?
জিরো সাইজের বাচ্চা নিছিল,
জিরো সাইজের। তখন রেট ছিল কত ভাই?
আনছিল 2 বছর আগে।
রেট ছিল কত, দাম ছিল কত বাচ্চার?
তখন রেট ছিল বোধ হয় সঠিক খেয়াল নাই, খুব সম্ভবত 60 টাকা।
দর্শক আমরা যে খামারে আসছি মূলত আমার এক বোন লালন পালন করে, আর এরা হলো আমরা বলবো কর্পোরেট অফিসের মতো। তার মানে ওনাদের আপনাদের খামার আছে এরকম কতগুলো খামার আছে তাও বাংলাদেশে?
বাংলাদেশে মোটামুটি ওই 30-35টার মতন
আচ্ছা, তার মানে আপনারাই বাচ্চা দিচ্ছেন, ওনারা পালন করতেছে, ওনার কাছে আপনারা ডিম নিচ্ছেন।
আমরাই বাচ্চা দিচ্ছি। জি জি, আমরা ডিম নিচ্ছি।
বাহ, দর্শক দেখছেন প্ল্যানটা, তার মানে মাঝখানে উদ্যোক্তা লাভ হচ্ছে, আপনারা লাভবান হচ্ছেন।
জি
বাহ ফাইন। তার মানে এরা যদি কখনো রিং দেয় কোনো সমস্যা হয় চলে আসেন এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ মাশাআল্লাহ। আপনার ব্যবসার বয়স কত?
আমার ব্যবসার বয়স আজকে 6 বছরের কাছাকাছি।
6 বছর। আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের যে প্রতিষ্ঠান আছে গাজীপুরে যে, তো ওখান থেকে আসলে কি কি সার্ভিস দেন আপনারা?
হ্যাঁ জি জি। আমরা এখান থেকে আমাদের কাছে বাচ্চা নেই, এক বাচ্চা দিই।
আচ্ছা
আর দ্বিতীয় হচ্ছে ডিম তো আমরা নিই। আর এক হচ্ছে কি বলে যত পরামর্শ তো আমরা অবশ্যই দিই। সেই সাথে একটা জিনিস আছে, এই দেখেন, এই একটা চার্ট আমরা দিয়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে প্যারেন্টস পালন পদ্ধতি, আর হচ্ছে মাংস পালন পদ্ধতি।
আচ্ছা, ও বাসা সাথে দিয়ে দেন যে এখানে কি কি ভ্যাকসিন, কি কি খাবার, কতটুকু খাবার।
হ্যাঁ, আমরা দিয়ে দিই। জি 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 জি।
বাহ, ফাইন তো।
টাইগার মুরগি সাধারণত রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হলেও নিয়মিত ভ্যাকসিন দিতে হবে। মুরগির শরীর দুর্বল মনে হলে দ্রুত অভিজ্ঞ পশু চিকিৎসকের সাথে পরামর্শ নিতে হবে। খামারের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন এবং নিয়মিত জীবাণুনাশক ব্যবহার করুন।
এই টাইগার মুরগিগুলো ভ্যাকসিন দিতে হয় কি?
ভ্যাকসিনগুলো দিতে হয় যে মাংসের জন্য করতে হয়, সেই ক্ষেত্রে আছে আপনার রানীক্ষেত, আছে গাম্বুরু, গাম্বুরু দুইটা আর কি, আর রানীক্ষেত দুইটা।
হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ,
এই চারটা ভ্যাকসিনে মাংস কমপ্লিট।
আচ্ছা। আর এই খাবারগুলো কি বানান? আপনার খাবার বলতে ধরেন একদিন থেকে যদি আমি ডিমের জন্য করে কি খাবার, আর মাংসের জন্য করলে কি খাবার?
জি। প্রথম দিন মাংসের জন্য করলে প্রথম 12 দিন খাওয়াতে হবে ব্রয়লার স্টেটার।
আচ্ছা
তারপরে 12 দিন থেকে আবার ব্রয়লার গোয়ারে চলে আসবে। কিন্তু একদিন ওই গোয়ারটা তো সবসময় প্রতিদিন খাবে না, হঠাৎ করে দিলে 12 দিন পর থেকে কিছু ব্রয়লার গোয়ার, কিছু স্টেটার, এটা মিক্সার করে 3-4 দিন ওটা শিখা যাবে না।
আচ্ছা
শিখা গেলে পর তো শুধু ব্রয়লার গোয়ার চলবে বিক্রির আগ পর্যন্ত, 40 দিন বা 42 দিন যাই রাখুক। তা আমরা বলি 50 দিন যদি পালে সেক্ষেত্রে প্রায় 1.5 কেজি চলে আসে, প্রায় 1400 গ্রাম চলে আসে। তাহলে ওই ক্ষেত্রে লাভটা একটু বাইরে আসে।
আচ্ছা, তাহলে 40 দিন 1 কেজি করা ভালো না 1.5 কেজি করে করা ভালো?
আমি তো মনে করি 1.5 কেজি করা ভালো।
1.5 কেজি করা ভালো।
হ্যাঁ, কারণ মুরগিটা বাড়েই 30 দিন পর দা, এক মাস পর থেকে বাচ্চাটার গ্রোথ বেড়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা,
তো সেই ক্ষেত্রে 42 দিন, 40-42 দিন কেজি না বানাইয়া আর এক সপ্তাহ বাড়াই পারলে 1.5 কেজি হয়ে যায়। তা সেই ক্ষেত্রে ওই যে 5-6 দিন গ্যাপ আছে, 7 দিন, এই 7 দিনে যেইটা বাড়ে ওইটা লাভের সুবিধায় চলে আসে। সেক্ষেত্রে দেখা গেছে যে একটা মুরগিতে পার পিস মুরগিতে প্রায় 120 টাকা থাকে, তাহলে লাভের হারটা বেড়ে গেল।
তা লাভ তো ওটা বেশি মনে হচ্ছে।
হ্যাঁ, ওটা বেশি হলো। 40 দিন পারলে শুধু কেজি আসবে, তখন দেখা যায় লাভের সংখ্যাটা বেশি একটা বোঝা যায় না।
আমার
কিন্তু এই 10 দিন যে গ্যাপটা, এই 10 দিনে তার অর্ধেক মানে ডাবল চলে আসে। তার মানে ওই 1 কেজি হয় 40 দিন, আর 10 দিনে আসে প্রায় আধা কেজি, 400 গ্রাম এরকম আসে গড়ে। তো 400 গ্রামের পয়সাটা তোমার বেড়ে গেল।
আমার খাবে মাত্র 100 গ্রাম, 100 গ্রাম ওজনের যে টাকাটা, ওই টাকাটা খাবে 10 দিন, তার মানে আমি 300 গ্রাম বেশি পাইলাম।
আচ্ছা, আপনারা এখান থেকে অফিস থেকে যারা বাচ্চা বা ই দেন তারা কীভাবে পোষান বা কীভাবে বলেন তো বিস্তারিত, মানে কীভাবে পেতে পারে উদ্যোক্তা?
আমরা কুরিয়ার ইয়ার মাধ্যমে যদি বাচ্চা যদি আপনারা ডেলিভারি নিতে চান সেই ক্ষেত্রে আইসা নিতে হবে আমার খামার থেকে, আমার
আচ্ছা, অফিস থেকে। হ্যাঁ হ্যাঁ,
অফিস থেকে নিতে হবে। আর যদি সেই ক্ষেত্রে তারা না পারে, দূরে হয়ে যায়, তাহলে আমরা বাস ডেলিভারি দিয়ে দিই, তারা আমাদেরকে পেমেন্ট করে দিবে, আমরা তাদেরকে আমরা ওইভাবে বাসে উঠাই দিব। যে জেলায় যাই সেই জেলার বাসে উঠাই দিয়ে সুপারভাইজারের নাম্বার দিয়ে দিই, ওনারা ওখান থেকে নিয়ে নেয়।
টাইগার মুরগি পালন একটি দ্রুত, লাভজনক ও সহজ ব্যবসা। যদি সঠিক পরিচর্যা ও ব্যবস্থাপনা করা যায় তাহলে এটি হতে পারে একটি দীর্ঘমেয়াদী সফল উদ্যোগ।
তাদেরকে আসলে আপনাকে এই টাইগার মুরগি পালনে কি পরামর্শ দিবেন? আসলে কিভাবে আসে, আমি বলি কিভাবে ওনাকে আসা উচিত বলেন।
আমি বলবো ওনাকে আসা হবে যদি উনি সঠিকভাবে পরিচর্যা করতে পারে, এইটার দিকে খেয়াল রাখতে পারে, তাহলে আমি বলবো তাকে আসার জন্য। আর যদি এটার প্রতি আমি টাকা আছে আমার, আমি একেবারে না ঢেলে দিলাম, দেখলাম না, তাহলে আর হবে না। আর লোক দিয়ে সাধারণত সব কাজ হয় না।
না, আমি দেখতেছি তো যে সকালে দেখলাম কাজ করতেছে, কারণ আসলে তো ভোরে উঠে কাজ করতেছে দেখছি, কারণ এরা তো কাজ করতেছে, আবার দেখলাম সংসার সামলাতেছে, আবার আমার খাবার দাবার তৈরি করতেছে।
জি জি জি। আর মূলত যারা মহিলা আমি বলবো তাদের করার জন্য, পুরুষের আশায় যদি কেউ করে সেক্ষেত্রে দরকার নেই। আর যদি বেকার যুবক থাকে, বেকার যাদের কাজ নাই, যারা এটার প্রতি মনোযোগ দিতে পারবে, তারা যেন এই কাজটা করে, বুঝতে পারছেন?
ঠিক আছে, সময় দিচ্ছেন, ভালো থাকেন।
হ্যাঁ জি, ওকে ভাই।
দর্শক, আসলে ওনাদের নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনে, স্ক্রিনে। মানে মূলত ওনাদের টার্গেট হলো বাচ্চা বিক্রি করা প্লাস উদ্যোক্তাদের সাপোর্ট দেওয়া, এটা কিন্তু মূল কাজ। আর এছাড়া ওনার নাম্বার দেওয়া আছে, যদি কোনো পরামর্শ লাগে ওনারা তার পরামর্শ করতে পারেন। দর্শক, পরিশেষে একটা কথা বলতেছি, আমাদের প্রতিটা উপজেলায় একটা করে প্রাণী সম্পদ অফিস আছে, প্রতিটা উপজেলায়, সেখানে যাবেন, সকল প্রকার তথ্য, ভ্যাকসিন যা লাগে আপনার ওখান থেকে নিয়ে আসবেন। পরিশেষে সবাই দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।